এখন হলো বিকেল 4টা, একটু আগেই না আমরা সমস্ত কেনাকাটা করে মাত্র আসলাম। তো আজকে হচ্ছে রানী ভাবির নেক্সট ডোর নেইবার এবং আমার ঠিক উপরে ফ্ল্যাটে লিথি এবং সাজ্জাদের ছেলে মেয়ে আদ্রিক এবং অরোরার বার্থডে। পুরো অনুষ্ঠানের দায়িত্ব যেরকম হয় সচরাচর সেরকমই আওয়াল ভাইয়ের উপরে সমস্ত অনুষ্ঠানের দায়িত্ব, শুধু এই সাজানো গুজানো মানে সাজানো গুজানোর এই ইয়েটুকু আর কি, দায়িত্বটুকু আমাদের উপরে আর কি।
না, দুইটা নীল।
তো আমরা আমাদের যথাসাধ্য ক্ষমতা নিয়ে লেগে পড়লাম। সুতপা ওদিকে বেলুন ইয়ে করতেছে, বেলুনগুলোকে সব ফোলাচ্ছে। মাসাদ আহমেদ, আমি, রানী ভাবি আমরা পরপর সাজাবো। আর একটু পরেই নাহার চলে আসবে। নাহারও একটা কাজে, এই অনুষ্ঠানের কাজেই গেছে, ও এসে বাকিটা শেষ করবো সবাই।
মাগরিবের আজান দিচ্ছে তো সবাই নিচে চলে গেছিলাম, এখন আবার আসছি বাকি সাজসজ্জা করার জন্য ডেকোরেশনের। আর দেখো চাঁদ এখানে, সায়ান এখানে, খুব সুন্দর একটা চাঁদ। কালকে বা পরশুদিন বোধহয় পূর্ণিমা গেল। তো চলো পানির বোতল নিয়ে আসছি, পানি খেতে খেতে বাকি ডেকোরেশনের কাজগুলো শেষ করবো। আর ওই যে আমাদের বার্থডে গার্ল আর ওর ভাই দুইজনেরই আজকে, আদ্রিক আর অরোরার জন্মদিন। আজকে অরোরার বার্থডে কেক কাটবো আমরা। নিচেও একটু বেলুন লাগবে বুঝছো, আর ওই যে বোথ সাইড টেপ আছে না, ওই টেপগুলা দিয়ে না ওই যে এই ঝিরি ঝিরিগুলো লাগায় ফেলা যাবে। কি? হ্যাঁ, আদ্রিক আর অরোরা আসো, দেখো এখানে কেমন হয়েছে। এখানে একটু দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলি। এই অরোরা, অরোরা দাঁড়াও দাঁড়াও, আদ্রিক যাও যাও দাঁড়াও। এই যে আদ্রিক আর অরোরার আজকে বার্থডে। আর ওই যে আদ্রিক আর অরোরার নানা ভাই। আদ্রিক, অরোরা পছন্দ হয়েছে? লাইক করছো এটা? হ্যাঁ যাও।
ওই চেয়ারগুলো ভিতরে ঢুকে ফেলো।
সালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, আজকে কয় তারিখ? আজকে 15 তারিখ। গতকাল 14 তারিখ অরণের বার্থডে ছিল আর কি। তো আজকে না সকাল থেকে কোনো ভিডিও করি নাই, সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম। কালকে একটা বিয়ে ছিল না, অনেক রাত, মানে মোটামুটি আস্তে আস্তে বেশ রাত হয়ে গেছে। তারপরে একটু ভালো করে ঘুমাইছি, সকালে উঠছি, উঠে একটু আলিশি করে এদিক সেদিক করতেছিলাম। তারপরে হচ্ছে রানী ভাবি আর নাহার ফোন করলো যে ভাবি আজকে মানে আজকেই আর কি প্রোগ্রাম ঠিক হয়েছে। আমাদের ঠিক উপরতলায় যে লিথি, ওর দুই ছেলে মেয়ে আর কি, আদ্রিক অরোরা, ওদের না মানে অরোরার বার্থডে আর কি, আদ্রিকেরও এই মাসেই বার্থডে। তো দুই ভাই বোনের সবসময় একসাথেই হয় আর কি। তো আজকে ওদের বার্থডে, তো ছাদে না একটু ওদের বার্থডে উদযাপন করা হবে নিজেদের মধ্যে আর কি, মানে ওদের মধ্যে আর আমাদের প্রতিবেশী আর কি।
তো সেই জন্য ওই আমি, নাহার আর কে যেন রানী ভাবি, আমরা গেলাম হচ্ছে ওই জিনিসপত্রগুলো আর কি সাজানোর জিনিসপত্র, দায়িত্ব যেহেতু আমাদের দাদিদের আর কি, তো আমরা সাজানোর কিছু জিনিসপত্র আর কি বেলুন টেলুন ওগুলা কিনে নিলাম, ব্যানার করতে দিলাম। নাহার একটু পার্লারে গেল, ওখানে বসে আমরা আবার চা বনরুটি আর কলা খেলাম। লাঞ্চ করে যাই নাই তো, একটার দিকে গেছি আমরা। তারপরে আসছি হচ্ছে কয়টায়, 4টার মধ্যে আমি আর রানী ভাবি চলে আসছি। নাহারের পার্লারে একটু কাজ ছিল, ও আর কি এই 5টা 5:15টার দিকে আসছে। তারপরে তো ছাদে ওই যে সমস্ত কিছু সাজানো টাজানো হলো। তো সাজানো করে না 7টার সময় নামছি, এখন 8টা বাজতে 5 মিনিট আছে, 8টার সময় উপরে উঠবো আর কি। 8টার সময় উপরে উঠে কেক কাটা খাওয়া দাওয়া সব হবে। এই হচ্ছে অবস্থা। অরণ্য আর সিমরন বাসায়, সিমরনের শরীরটা খারাপ, খাওয়ার সময় যদি সম্ভব হয় সিমরনের পক্ষে তাহলে ওরা ছাদের উপরে উঠবে, কারণ ওরা না একটু আগেই দুপুরে লাঞ্চ করছে বুঝছো, যার দরুন ওরা একদম ফুল। তা আমি বলছি কোনো অসুবিধা নেই, যদি মনে করো যে খেতে পারবা তাহলে আমি মামি ফোন করবো না, ওরা উপরে উঠে যাবে, আর না হলে আর এখন আর খাবে না। মাসুদ আহমেদ রেডি হচ্ছে, আর আমি হচ্ছে যে রেডি টেডি হয়ে গেলাম। ছাদের ফুল আসার সময় দুইটা মূর্ছে দেওয়া ফুল নিয়ে আসছি, সেগুলোকে পানিতে না ওই গ্লাসটার মধ্যে দিয়ে স্প্রে করছি পানি, বুঝছো, তো একটু সজীব হয়েছে। এই হচ্ছে অবস্থা। তো চলো এখন আমরা যাই, যাওয়ার সময় রানী ভাবিকে ডাকবো, উপরে একটা ভাবি আছে ওকে উনাকে ডাকবো, ডেকে তারপরে একসাথে যাব। আর ওই যে মাসুদ আহমেদ ওখানে রেডি হচ্ছে। এই যে বার্থডে গেল অরোরা, আদ্রিক কোথায়? আদ্রিক কই? ওই যে আসসালামু আলাইকুম ভাবি। এই যে বার্থডে বয় আদ্রিক, তোমার কেমন লাগতেছে বার্থডে যে আজকে তোমাদের? আর অরোরার কেমন লাগে? অরোরা ভালো? অনেকদিন পরে যে শ্রেয়ান, সায়ান, আর এখানে সবাই, সুতপা, রানী ভাবি, তাহমিনা ভাবি, কাজল ভাবি।
ভাবি এটা শুধু
একসাথে সাজ্জাদকেও ডাকো। অদ্রিক আর অরোরা যাও যাও মামির পাশে যাও, ছবি তোলো। এই যে বার্থডে বয় বার্থডে গার্লের মাম্মি সহ ছবি,
Ready, 1 2 3. Adrik তাকাও।
সুতপা ছবি তুলতেছে। একটা পড়ছে, দেখি দেখি দেখি, দেখো এই যে নানুও ফুল পড়ছে, দেখছো? হ্যাঁ
দেখেছে।
এই যে আদ্রিকার অরোরার ছবি, আর এটা হচ্ছে cake. Happy birthday to Aurora এবং আদ্রিক। তো এখানে খাবারের আয়োজন করা হয়েছে, উপরে চাঁদ, আর এই যে
ম্যাচিং করে
কি কি
ওর শ্রেয়ানের বাবা নিয়ে আসছে।
ও আচ্ছা আচ্ছা, শ্রেয়ানের বাবা কই?
শ্রেয়ান একটা আদ্রিকার অরোরাকে দিয়ে। শ্রেয়ানের বাবা ফুরুত।
এখানে ফটো সেশন চলতেছে ভাবির।
আসলে তিনজন একটা
এই আসো, আমরা সবাই মিলে একটা ছবি তুলি, আসো।
তুলে দিয়ে পরে এসে ভাই হাসতে হবে।
ও কি একেবারে, আমরা এখন একটু হাসবো, কাত হবো বলো।
এইদিকে তাকান। এটা নসীমকে পাঠিয়ে দিবেন, মাশাআল্লাহ।
আবার এখন ইচ্ছা হয়েছে দুজন দুজন ছবি তুলবে।
আপনার জন কই?
হ্যাঁ, সেটাই তো বলছি, ভাবিটা গেল।
টিপু ভাই কই?
হ্যাঁ, আমরা সারাদিন তোলা হয় তো এই জন্য আর খবর নাই।
মানুষের জন্য এনজয় করতেছি। ঠিক আছে,
পড়ার করে ভালো ভালো পোজ দিচ্ছে।
সাদা জামাটা এত সুন্দর লাগছে। এটা দেখেও তো একটু শিখতে পারে ওই দুই ভাই।
হ্যাঁ, আপনার শাফিনের বাবা তো মনে হয় প্লাস্টিকের মতো শক্ত হয়ে যায় ছবি তুলতে।
দেখো টিপু ভাইয়ের পোজ দেখো, একটু শিখে নাও।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁড়াতে হবে ভাই, বুঝে গেছে।
এই শুনেন, টিপু ভাই খালি পোজই পারে পারে। ভাই যে কি সুন্দর ঘরোয়া কাজে
ভাবি,
তোর ভাবি
যত সুন্দর পারে,
আপনি একটু ওই সাইডে চেয়ারে যান, বসেন, আপনার একটু ছবি তুলি।
কপালটা কি কতগুলো বেলুন লাগালো। না ঠিক আছে,
এগুলো পারে।
না, ঠিক আছে,
টিপু ওই যে হাউস হোল্ড কোনো কাজও পারে না।
সবার একবার থাকতেই তো আর পরে।
ভাই অনেকদিন ছাদে আসে না, আমি ভাবলাম আবার ব্রেকআপ হয়ে গেল।
বলে দিতে ব্রেকআপ
না যাক, খুব ভালো লাগলো যে ব্রেকআপ হয় নাই।
ভাই আপনি একটা যান।
আমাদের মনির ভাই আর আবাল ভাইয়ের মধ্যে একটা মারফতি ব্যাপার আছে।
ব্রেকআপ হয় হয় করে। তাও যে আসতে পারছেন ওটা আল্লাহর কাছে হাজার শুকর, যাক আল্লাহ খুশি হইলেন।
আসতে তো পারছি ভাবি, জোর করে আসছি।
হ্যাঁ,
জোর করে আসলেই ভালো লাগবে, দেখেন বাতাসটা ফ্রেশ না, আরাম লাগবে না।
ঠিক।
করছিলাম ছবি তুলবো না, দেখা যায়।
এখানে হচ্ছে লিথি, সাজ্জাদ আর আদ্রিক আর অরোরা, আমাদের বার্থডে ফ্যামিলি, বার্থডে। আর এখানে সবাই আমরা ছড়ায় ছিটায় গল্প। এই যে এখানে, আরে বাবা আজকে একবার নাহারকে ছবিয়ে পাইছে, বুঝছেন ভাবি, দেখেন।
আসতেছে 3 ঘন্টা লাগায় খুবই চলে আসে, আজকে রান্না করতে হয়। ছবি তুলতে চুল সাতটার দিকে দিন শেষ।
আর আমাদের ভাই সবাই ছবি তুলে দেয়, আর সমস্ত কিছু এই সাজানো গোছানো বাগান টাগান সব আমাদের ভাইয়ের এগুলা। এই যে সব ভাইয়ের তত্ত্বাবধানে আমরা আসছি, তাই না?
আবার আসছে।
এই যে এখানে ফুচকা, ফুচকিরা সব।
হ্যাঁ সেটাই, কোহিনুর আসতে পেয়েছিল।
খাওয়াটা কি কোনো বড় কথা?
ভাবি, এই শুধু ভাবি, এই ভাবি, কাজল ভাবি দাঁড়ান।
ইয়ে কই সাজ্জাদ ভাই আর আপু
আগে হ্যাঁ সাজ্জাদ যাও, লিথি যাও, ওই আপা ভাই যান।
এই না,
এই এই ইয়ে লিথি, এই লিথি, তোমার আব্বুকে ডাকো।
কেকের মধ্যে পড়ে না যায়, কেকের মধ্যে পড়ে না যায়। এই আসো সুতপা, এই ভাবি আসো।
আমরা পরে যাই, ওরা কাটুক।
বাচ্চারা আর ফ্যামিলি।
এই তুমি যাও, এই ইয়ে তুমি যাও, ওকে না।
এই
এই দিদি আসো।
এই ইয়ে দেখো, আওয়াল ভাইয়ের পাঞ্জাবির সাথে গায়ের রং কি মিলে গেছে না বাবা, ভাবি দেখছেন দুইজনেই অবশ্য।
কালো।
না
এখন বলো।
এটার মধ্যে কি সমস্যা তাহলে?
এই
বড় টাকা পড়ে গেছে।
এবার আরবিতে সবাইকে নিয়ে
আসেন আন্টি, আসেন এদিক দিয়ে আসেন।
ভাই এই
আপনার পিচ্ছি করে
এই যে আসো মা, আসো। কিচ্ছি কিচ্ছি আনা লাগবে।
আন্টি, আপনি আপনি চাপেন।
এই দিদি আসবো না?
ও আমি
রিদি আর ওই যে খালা, ইয়ে আপা, ওই আপা।
ফ্রেন্ডশিপ তো দেখি।
হ্যাঁ, বলা যায় না।
ও
আমি যদি একটু বকা দিই,
এখন কেক টেক কাটা হয়ে গেছে। এই লিথি আপা কেকটা পিস পিস করে ফেলেন।
আমরা এটা করলাম।
এই এই দাঁড়া, কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাকে ডাকে ওরা এখানে। হ্যাঁ রেডি। এই এই কে কে দেখবে এদিকে তাকাও, ভাবিরা এদিকে তাকান। হ্যাঁ শুরু করো। এই ওকে দেখাও, এই নীলয় ওকে দেখাও। হ্যাঁ হ্যাঁ ওরা যাও এখানে দেখো।
এটা এত শব্দ হবে না, খালি ইয়ে হবে।
হ্যাঁ এটা শব্দ হবে না, শব্দ হবে না। দূরে যাও, আরো দূরে যাও, সায়ান দূরে। ওয়াও! তো এখন আমরা সবাই ডিনার করব চাঁদের আলোয়। এখানে নিলয় আর সুতপা আর নিলয় গল্প করে। সুতপা দেখো কিরকম কফি খাই ফেলতেছে আমাকে ফেলে। এখানে সব কফির আয়োজন, আর এখানে হচ্ছে আচার, তারপরে হচ্ছে টিকিয়া, নান, পরোটা।
এটা তো উঠাতে পারছি না। না
বা নান তো একেবারে পিৎজার মতো নাকি? এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, না এটা পরোটা।
পোলাও, বিফ, চিকেন,
আপু, আপনার মাটন তো ওই পাশে আছে।
ভেজিটেবল আর এগ। আর ওদিকে মাটন ইয়েও আছে, ওই যে সুতপাদের জন্য, সুতপা আর শ্রেয়ানের জন্য। তো এখন সবাই ভাবে আসেন, গরম গরম নেন।
আন্টি কম্পিউটার আসছেন আমাকে জানান।
সায়ান, সায়ান কই?
এটা
এটা চিকেন ভাবি, চিকেন না?
এটা চিকেন।
আসতেই হবে।
এই যে চিকেন।
আমাকে দিয়ে দেন,
হ্যাঁ সিনথিয়া,
না
ডিম নিচে দিয়ে
হ্যাঁ।
ওটা বোধহয় সবজি।
আর এখানে হচ্ছে পুডিং, কেক। ভাবি কেকটা স্লাইস করা দরকার না?
হুম, ক্লাস করে রেখে দিলে ভালো ছিল।
হ্যাঁ দেই জিজ্ঞেস করি।
দিবেন?
হ্যাঁ অবশ্যই আছে।
কি হবে?
রাইট হবে। কেকগুলো পিস পিস করে ফেলি তাহলে সুবিধা হবে সার্ভিং এ। ভাবি এই সাইজই করলে হবে না, ছোট ছোট একদম, এই যে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই ঠিক আছে একদম।
হ্যাঁ বিসমিল্লাহ।
একটু না
এখন আমিও খাবার নিয়ে নিব।
এখন তার এক্সপোর্টটা বন্ধ হোক না, একটু অপেক্ষা দেন, খালি মানুষ যদি।
আকাশে চাঁদ আর প্লেটে হচ্ছে খাবার, চাঁদের আলোয় খাবার। আর এখানে সবাই এই যে সুন্দর মতো মনোযোগ দিয়ে খাওয়া দাওয়া করতেছে।
শায়ান,
এই যে সিমরান আর অরণ্য আসছে, খাবার নিচ্ছে। এই এটা তো দারুণ হয়েছে মাংসটা, মুখে দিয়ে দেখছো না? অসম্ভব টেস্ট হয়েছে।
না আমি ওকে খাওয়াচ্ছি।
অরণ্য, এই যে এটা দারুণ হয়েছে। হুম ভাই ইয়েটা দারুণ হয়েছে, মাংস ভুনাটা।
আমি তো চিকেন বেশি সাধারণত ভালো লাগে না, আজকে চিকেনটা অনেক ভালো লাগছে। হ্যাঁ বাবা,
আমি তো আরো গরু মাংস বিফ খাই এত পছন্দ করি না, কিন্তু আজকে না ঝোলটা এত মজা লাগতেছে।
দুটাই সুন্দর হয়েছে, দুটোই ভালো হয়েছে, দুইটাও সব
হুম ভাই যাদেরকে দিয়ে রান্না করায় তারা সব সময় খুব ভালো রান্না করে, দারুণ। না বাবু কি কি ও এটা খায় না, ও ইয়ে মাটন খায় না।
মাটনের
হ্যাঁ সিমরানকে দিচ্ছে, অরণ্য খাওয়া মনে হয় শেষ। আর এখানে ভাবি আর আমি আমরা, হ্যাঁ আমি পুডিং খাবো, কেক খাবো না।
কেক নেই, কেক নিবে কিনা আমি তো জানি না।
আগে এটা দেন, ও এখন হ্যাঁ হ্যাঁ সিনথিয়ার জন্য নিচ্ছে। ভাবি কি নিবেন? এই এই মিষ্টি খাবা না? খেয়ে ফেলছো? দেখছো আগে আগে খেয়ে ফেলছো, কি না আরের কথা বলছি। সিনথিয়াকে কি দিব?
কেক, হ্যাঁ এই যে কেক নিবে ভাবি, ও শুরু দিব না।
দিচ্ছেন ভাবি? এটা হচ্ছে ওই ভাইয়া, বুঝছো, লিথির হাজবেন্ড, অদ্রিকা অরোরার বাবা।
বনবাসে থাকবে।
অনেক দূরে।
লাস্ট কত 5 মান্থস আগে।
চাইতা না তো এখানে কফি হচ্ছে, আর এখানে হচ্ছে আমাদের ওই যে বিউটিফুল কাজল ভাবির পান, ভাবির দায়িত্ব পান সুপারির। খাওয়ার পর এখানে সবাই একটু গল্প সল্প করতেছে, তারপরে কফি আর পান খেয়ে বাসায় নিচে নেমে যাব।
এই বাবু কফি এত গল্প করলাম, খাও একটু খাও।
এই শামীম ভাই ভালো আছেন?
দুই একদিন অ্যাকসেপ্টেড যে ঠিক আছে আজকে টায়ার্ড।
বাচ্চা মা দেখছো হাসো কেন?
মাম্মি দুই বাবু।
হ্যাঁ মাম্মির দুই বাচ্চা না, অরণ্য হাসতে হাসতে মরে যাচ্ছে, আমি মাম্মির দুই বাচ্চা বলছি দেখে।
আগামী শুক্রবার চিতই পিঠা।
এই আমরা একটা ছবি তুলবো, দাঁড়াও।
অবশ্যই। আচ্ছা
আগামী শুক্রবার হবে না, আগামী শুক্রবার হবে না।
ফ্রাইডে গেল মাত্র।
না না ওটা সকালে ভাই, কিন্তু ওটা সকালে।
এই যে চাঁদ, এখানে বললাম যে একটু ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো। হ্যাঁ, আর এখানে আমরা এখন কফি খাবো এই নিরিবিলি পরিবেশে। আজকে যে যা সুন্দর সিমরানা গাছগুলো এই যে ছাদে আসছে না, খুব পছন্দ হয়েছে। এখন এই জন্য আওয়াল ভাইয়ের কাছে গেছে আঙ্কেলকে thank you বলতে, যে আঙ্কেল এত সুন্দর করে আপনি গাছ টাছ রাখেন।
হ্যাঁ, আমি হারায় গেছি। আমার ডাকতেছে,
তো এখন চলো কফিটা খাই। এখানে এখন পান খাওয়া হচ্ছে, আমি কফি খাবো তারপরে
কানে ঠান্ডা লেগে সমস্যা হয়ে গেছে। হ্যাঁ, ওটা থেকে আমার কানে সমস্যা, তারপর থেকে আমি খাওয়া ছেড়ে দিচ্ছি।
কফি খেয়ে তারপরে পান খাবো।
শরীর ভালো না, এই জন্য খাওয়া কম খাই।
অন্ধকার করে দেখেন কত খেলা খেলবে।
হ্যাঁ একটু পরে আসেন।
এখনকার বাচ্চারা ওইরকম।
আজকের এটা কি জানি স্পেশাল চাঁদ, এই বছরের শেষ।
এভাবেই আমাদের স্বপ্নবিলাস অ্যাপার্টমেন্টের প্রত্যেকটা কাজে না আমরা পরস্পরের প্রতি সাহায্যের হাতও যেভাবে বাড়ায় দিই, আনন্দ উদযাপন করতেও বিন্দু মাত্র কুণ্ঠিত হই না। কারো কোনো অনুষ্ঠান না শুধু তার অনুষ্ঠান না, আমাদের সবার অনুষ্ঠান হয়। আর আওয়াল ভাই রানী ভাবির এই সমস্ত তত্ত্বাবধানে না প্রতিটা অনুষ্ঠান খুব সুন্দর, খুব মনোমুগ্ধকর হয়। আর এই টেকনোলজির যুগে আমাদের এই ছাদ বাগান, এই ছাদের বৈকালিক আড্ডা, পূর্ণিমার ভোজন, সব কিছুই না অত্যন্ত চমৎকারভাবে পরিচালিত হয়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। Dokhin'er Baranda র সমস্ত সদস্যই কিন্তু আমাদের এই ছাদ বাগান বা আমাদের এই প্রতিবেশীদের এই আড্ডা খুবই পছন্দ করে। তো সেই কথা মনে রেখে আজকে সমস্ত ভিডিওটা শুধু আমাদের এই স্বপ্নবিলাস অ্যাপার্টমেন্টবাসীদেরকে নিয়েই তৈরি করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে।